আয়াত বিয়াল্লিশ। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ, কাজেই তোমরা উভয় তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত তেতাল্লিশ। هذه جهنم التي يكذب بها المجرمون। অনুবাদ, এটাই সে জাহান্নাম যাতে অপরাধীরা মিথ্যারোপ করত।
আয়াত চুয়াল্লিশ।
يطوفون بينها وبين حميم آن।
অনুবাদ, তারা জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মধ্যে ঘুরোঘুরি করবে। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ জাহান্নামের মধ্যে বারবার পিপাসার্ত হবার কারণে তাদের অবস্থা হবে অত্যন্ত করুণ। দৌড়িয়ে দৌড়িয়ে পানির ঝর্ণার দিকে যাবে, কিন্তু সেখানে পাবে টকবগে গরম পানি, যা পান করে পিপাসা মিটবে না। কুরতুবী, ইবনে কাসির। আয়াত পঁয়তাল্লিশ।
فبأي آلاء ربكما تكذبان।
অনুবাদ, কাজেই তোমরা উভয় তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?